হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে সরস্বতী পুজোর সেকেন্ড দিন। আর আজকে হচ্ছে আমাদের কিছু খেলাধুলোর আয়োজন রাখা হয়েছে ছোট ছোট বাচ্চাদের জন্য। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আরে চাপ দে, চাপ দে। বাবুদা দাঁড়াও না, সরে দাও না। আরে
মনে না তো ওকে ওর মধ্যে খেলতে দাও, ও তো দিয়ে জায়গাটা একটু বড়।
যেটা আছে না, লাথি মেরে দেবে।
এক্সাইটেড আপনার আওয়াজটাকেও পরের তৃতীয় পুরস্কার দেওয়া হবে।
কে বলেছে?
স্টার, হ্যাঁ, 5 টাকা, 5 টাকা, দারুণ দারুণ।
বাবা রে বাবা,
দারুণ।
দেখি এদিকে এদিকে আমি
হ্যালো হ্যালো হ্যালো
এখানে চা আছে, বিক্রি করতে হয় 5 টাকা 10 টাকা করে চা দুটো বিক্রি করতে হবে।
নিয়ে আসো না সামনে।
Ready steady start. হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড,
দারুণ দারুণ, পুরস্কার শঙ্করার।
very good. বল তুলে আনো, বল তুলে আনো, দিদি বল তুলে আনো।
এইদিকে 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 ভিডিও হচ্ছে।
ওর মুখটা তুলে দে, মুখটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ঢাল ঢাল, হ্যাঁ এবারটা পড়ে গেল।
সুন্দর খেলা চলছে।
এই উইস্কি পড়ে গেল, যা। এই ধরছে কেন? ধরছে, ধরছে কেন? ধরছে কেন?
হাতে খেলার কথা।
ধরছে কেন? রেডি, অন কর।
মুখে আঙুল।
দাঁড়াতে বলো ওকে, দাঁড়াতে বলো ওকে, দাঁড়াতে বলো ওকে, দাঁড়াতে বলো।
চলো চলো,
শুনতে শুনে নে টমিকে।
স্যার, আপনি যেখানে যাবেন তাদের আসুন।
এখানে কেন রুদ্র? ওদিকে যাও, চিনি ওদিকে যাও। এতে তোলো। হ্যাঁ হ্যাঁ, করো, আবার করো।
আস্তে, একদম আস্তে করে দে একটা। এই তো।
Ready start.
Very good.
কেউ আওয়াজ করবে না, কেউ আওয়াজ করবে না। আস্তে আস্তে
ওদেরকে দিলেই ফেলবে।
ঠিক আছে, হবে, করো, চেষ্টা করো, আস্তে আস্তে হবে।
ঠিক করে দেখ।
Very good. ওই হাতে সরাও, লেফট হ্যান্ড সরাও। দাঁড়া দাঁড়া,
স্টপ। হয়ে গেছে।
সরে যাও রুদ্র, চিনি সরো। Very good.
Very good. Very good.
সবাই পারবে, কেন পারবে? Very good. Ready start.
তুমি চুপ করো।
Very good.
আর কটা আছে?
Start.
ময়নাদি বলবে তো, তারপর তাহলে আমি ফোনটা শিফট করে দিয়ে আমি যাবো। খাওয়া দাওয়া খাবার করতে হবে, তারপর খাওয়াবো।
খেলবি না?
দাঁড়াও, ওই দিকটা একটু মিটিয়ে আছে। 11টা তো বাজতে যাচ্ছে।
Very good.
কিছু দা,
Very good.
বাবা ডাকছে, ওই বাবা ডাকছে, বাইরে বাইরে ওই যে মুড়ি নিয়ে একটা লোক দাঁড়িয়ে আছে।
মানে না, মানে না, মন মানছে না।
কি হয়েছে বলে দাও না, কি হয়েছে? Very good. চলো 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 চলো, হেঁটে হেঁটেই করে। সরে যাও জয়দীপ তো। ভেরি গুড। চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবা। Very good. হ্যাঁ, এই যাচ্ছে না কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, fast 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 fast. Very good. Glass যদি ফেটে যায় ডিসকোয়ালিফাই।
সিগন্যাল যাবে।
চলো চলো চলো, ভেরি গুড। আস্তে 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 চলো।
কে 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 এটা?
তুই দিয়ে দিয়েছিস তো? আরে রুদ্র,
তোমার ফেভারিট প্রসেনজিতের ছেলে বোধহয় উঠে গেল।
তোমাকে কি করে হবে? তোমার হাতেই যাবে। চলো, দাঁড়াও আবার দাঁড়াও।
বিল্টুদার ফেভারিট।
যে যার জায়গায়,
এই যে আমাদের প্রথম ক্যান্ডিডেট, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, রাগলে হবে না।
তোমার আউট হয়ে গেছে, দেখাচ্ছি। এই তুই ওস্তাদি কি করছিস?
হ্যাঁ রুদ্র,
আমরা তো ঠিকই করছি তো।
এদিকে তোর তোর বন্ধু আবার আসবে একটা এখানে।
ও গ্লাস গোছাবে।
ও কি ধরেছিল? সুমন কে ছিল?
একবার স্টার্ট, একবার স্টার্ট।
না, তার আগে দিয়ে দিয়েছে।
আরে অমিত স্যার কি করছে সেটা দেখেছো?
ভালো করে ফলো কর।
অমিত স্যার কি করছে সেটা একবার খেয়াল করো মাঝে মধ্যে। কি হচ্ছে?
না না দাঁড়া দাঁড়া
কে?
স্টার্ট বলবে তো।
ও আরে স্টেডি স্টার্ট।
তুমি তোমার মনের মতো বন্ধ করবে, চালু করে দেবে।
বলটা নিয়ে এসো না, বলটা নিয়ে চলে এসো।
Steady start. এই আমার ফোনটা কোথায় রে রায়? ও সব ওখানে আছে। হয়নি, হয়নি, টাইম স্টপ হয়েছে।
ওই
আমার গলা ধরে গেল। Steady start. Start.
তুই ঘুরছিস না, ওর আমি দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থেকে দে। হ্যাঁ
ভুলে গেছে। ডান দিক দিয়ে। কেউ পেছন থেকে এরকম এরকম খেলবে না, সোজা হয়ে দাঁড়াও।
খেপে গেলে কি করে হবে?
আসতে জোরে।
দু হাত দিয়ে দিতে হবে, দু হাত দিয়ে দিতে হবে।
চলছে চলছে, ঘুরে আ। চলছে চলছে চলছে।
আরে অত ঘুরিস না, মাথা ঘুরবে।
চলছে তো, চলছে চলছে।
সেকেন্ড। এ মা, তুই তো সেকেন্ড হয়েছিস, কাঁদছিস কেন?
আরে সব
অয়ন ফার্স্ট, সেকেন্ড, সবার ছোট।
একটা বল পেয়েছি।
না, আমি নাম বলবো। তোর মেয়ের নাম কি?
শ্রীনিধি, শ্রীনিধি সামন্ত।
সব থেকে খুদে সদস্য শ্রীনিধি।
একটা একটা ভিডিও দিয়ে দিয়েছি, করো না।
এই হ্যাঁ, আমাদের
শ্রীনিধি
চলে আসো তাড়াতাড়ি
আসো।
বল দেবে, ওই বল দেবে, ওই বল দেবে, দেখ।
খেলাধুলোর রাউন্ড তো শেষ হয়ে গেছে, তো খুদে থেকে বড় সবাইকেই পুরস্কার দেওয়া হচ্ছে।
খেলাধুলো বাচ্চাদের
একদম ছোট্ট সদস্য থেকে যারা যারা পার্টিসিপেট করেছে খেলায় সবাই পুরস্কার পাবে, তাই একে একে দেয়া হচ্ছে। এখন শ্রীকে পুরস্কার তুলে দিচ্ছে বুম্বাদা। আর ভিডিওটা চক্করে বুম্বাদার মুখটাই আসেনি, মানে এমনভাবে ভিডিওটা করা হয়েছে আমার। তো চলো একে একে পুরস্কার বিতরণ করা কমপ্লিট হয়ে গেলে আর আজকের মতো খেলা শেষ হয়ে যাবে এখানেই। আর
শুভশ্রী না,
হ্যাঁ,
সৌমশ্রী,
সৌমশ্রী, আরে
একটু
হ্যাঁ এইদিকে ঘোর।
সদস্য
নাও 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 নাও, ওইটা নাও, ব্রাশ করবে তুমি, ব্রাশ করবে
এদিকে এদিকে এদিকে, এই তো এই তো এই তো এই তো
বিশেষ
নাও।
এই তো
প্রাইজ দেওয়া হচ্ছে।
টাটা।
এই যে
খুদে সদস্য কি না
হ্যাঁ,
এইদিকে ও বৌদি, এইদিকে, ও বৌদি এইদিকে একটু দাঁড়াও। হ্যাঁ বাস বাস।
পুরস্কার তুলে দিচ্ছে চরণ নস্কর। হাততালি দাও, তোমরা হাততালি দিলে একেবারে খুশি হয়, আমি জানি হাততালি দিতে পয়সা লাগে না, আমরা এটাই জানি। একটু দিন, যারা যারা হাততালি দিচ্ছেন না তারা মাননীয় শ্রী সুনীল সামন্ত, মাননীয় শ্রী সুনীল সামন্ত, ও আচ্ছা, আমাদের
খুশি, একদম খুশি। দাঁড়াও, এদিকে ফটো তুলবে, এদিকে নাও নাও নাও।
হ্যাঁ হ্যাঁ,
ধনু দাস,
হাত তুলে দে।
হাততালি।
মাননীয় শ্রী
তুমি কি গিফট নেবে কি নেবে না?
দাঁড়া, আগে ফটো তুলছে, আগে দাঁড়া দাঁড়া দাঁড়া।
ফটো তোলা হচ্ছে।
আরে ও তো মাইকে বলে তারপর তুই দিবি।
হ্যাঁ, মাননীয় শ্রী নিত্যানন্দ
না তুই হবো করছিস কেন?
রুদ্র,
কুণ্ডু, মাননীয় কুণ্ডু হ্যাঁ,
রুদ্রাভিষেক, রুদ্রাভিষেক, চলো রেডি। এর আমার ঝোলাবে।
হ্যাঁ, জয়দিত্য,
হ্যাঁ,
আরে রিও আছে তো,
একটু গলাটা আসছে,
জয়দিত্য আগে ছোট, এ ছোট, জয়দিত্য ছোট।
ও ওর থেকেও ছোট।
আসতে দিয়েছে,
বাড়িতে দেবে, আর তুমি সকালে উঠে খেলবে, ঠিক আছে?
সুন্দর প্রাইজ দেওয়া হচ্ছে। হাততালি একটু চলে যাও
এরকম দেখো, ইয়ে বলো, হাসি।
সামনে আমাদের বিশিষ্ট অতিথি, যে আপনারা জানেন অসাধারণ অতিথি, সরাসরি অতিথি, চারিদিকে ব্যস্ত।
ফটো তুলছে না। ঠান্ডা পড়েছে বলে টুপিটা পরে নিচ্ছি, সবাইকে টুপি পরাই তো আমি নিজে পরে নিচ্ছি।
এখানে তো চেয়ারের পিছনে বলে হচ্ছে, সবাই দাঁড়িয়ে জোরে হাততালি
চলে যা, চলে যা, চলে যা। আবার বল, আবার বল, বল।
করে ফেলবো লকেটটা।
ঘন্টা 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 ঘন্টা।
এবারে আমাদের নেক্সট হচ্ছে আমাদের সবাই।
তোমরা অবশ্যই জানিও বাচ্চাদের খেলাগুলো কেমন লাগলো তোমাদের। আর আজকের মতো খেলা এখানেই শেষ, সবাইকে পুরস্কারও দেওয়া হয়ে গেছে। কালকে আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।